আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চুনারুঘাট মরা নদী। হয়তো বা অনেকেই চিনতে পারছেন না যে কি থেকে কি হয়ে গেল। আসলে আপনারা সবাই জানেন যে গতকাল বিডি ক্লিনের সদস্যরা এই নদীটি পরিষ্কার করেছে। এখন দেখতে অনেক ভালো লাগতেছে, আগের রূপ আর নেই, নদীর সেই জীবন ফিরিয়ে পেতে চলেছে। আর নদীকে দেখতে এখন অনেক আগের চেয়ে অনেক ভালো লাগতেছে। আর চলেন আমরা সামনের দিকে আগাই। এই যে আপনারা সব আপডেট আমাদের চ্যানেলে পেয়ে থাকেন। আপনারা অনেক সবসময় হয়তো ভিডিও দেখেন যে মরা নদীর আগের কি অবস্থা ছিল আর এখনের বর্তমান কি অবস্থা। আসলে সবকিছু হয়েছে একমাত্র ব্যারিস্টার সুমন ভাইয়ের কারণে। আসলে ওনার কোনো তুলনা হয় না। ওনার মতো এমপি প্রত্যেক আসনে যদি হয় আসলে বাংলাদেশটা পরিবর্তন হতে হয়তো বা বেশি সময় লাগবে না। দেখতে পাচ্ছেন স্থানীয়রা অনেকে নৌকা দৌড়াচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
তো কেমন উপভোগ করতেছেন নদীটাকে?
অত্যন্ত ভালো উপভোগ করতেছি। ব্যারিস্টার সুমন ভাই যে প্রতিশ্রুতি দিছিলেন আমাদের চুনাঘাটে, হ্যাঁ একদম অক্ষরে অক্ষরে পালন হয়েছে।
জি,
অলরেডি দুদিকে আপনার চারটা নৌকা আছে, মানুষ আনন্দ উপভোগ করতেছে, আমরা নিজেও আনন্দ উপভোগ করতেছি। এখনো আপনার চলমান কাজ চলতেছে। ইনশাল্লাহ এক সপ্তাহের ভিতরে আমরা যেগুলো ময়লা আবর্জনা আছে সবগুলো আমরা পরিষ্কার করে আপনি একদম মনে করেন লেকের মতন একটা অবস্থা তৈরি করতেছি ইনশাল্লাহ, করে ফেলবো ইনশাল্লাহ।
তো আমরা শুনেন, আমরা জানি যে গতকালকেও নদীটি এত সুন্দর ছিল না, আজকে যত সুন্দর দেখা যাচ্ছে। তো গতকালের তুলনায় আজকের নদীটা কেমন?
গতকালকের তুলনায় ইনশাল্লাহ খুবই ভালো এবং পানিও একদম পরিষ্কার। আমরা নিজেও হাত দিতেছি, এই যে পানি, অনেকে গোসলও করতেছি, এইদিকে পানি গোসল করতেছে। ইনশাল্লাহ বর্তমানে যে অবস্থা আছে এর থেকে আরো সুন্দর এবং পরিবেশ মুক্ত হবে ইনশাল্লাহ। আপনারা সবাই এটার জন্য দোয়া করবেন এবং আপনারাও সহযোগিতা করবেন আমাদের এই যে কাজকর্মে আমরা যে আছি বিভিন্ন কাজে আপনারা সহযোগিতা করবেন, আমরা সাহস দিবেন ইনশাল্লাহ। ব্যারিস্টার সুমন ভাই যে প্রতিশ্রুতি দিচ্ছে, আমরা যে ইশতেহার ছিল এটা ইনশাল্লাহ বাস্তবায়ন হওয়ার পথে ইনশাল্লাহ, সামান্য আর বাকি আছে।
তো এই নদীর কাজ আর কতদিন চলমান থাকবে?
আপনার মনে করেন এক সপ্তাহ ভিতরে ইনশাল্লাহ আশাবাদী ইনশাল্লাহ আপনার পুরোটাই 3 কিলোমিটার নদী, এটা কিন্তু শুধু মিডিল পয়েন্ট, হ্যাঁ এদিকেও আপনার পরিষ্কার হয়েছে, 3 কিলোমিটার নদী আছে, হ্যাঁ এটা সপ্তাহখানেক লাগবে ইনশাল্লাহ, 7-8 দিনের ভিতরে ইনশাল্লাহ আমরা সম্পূর্ণ করবো কাজ কাম ইনশাল্লাহ।
তো আপনারা তো ইতিমধ্যে নৌকা ধরে নিলেন, কেমন লাগলো?
অত্যন্ত ভালো। মনে করেন আমরা 40 বছর এই নদীর যে অবস্থা ছিল, 40 বছরের যে ব্যথা ছিল, আমরা একদিনেই ব্যথা কমে গেছে। মনে করেন এটা ওষুধ খাই নিছি, ব্যথার ওষুধ।
তো যাই হোক, সুমন ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা স্থানীয় যারা আছেন আপনারা অনেকে হেল্প করছেন সুমন ভাইকে, অনেকে সাহায্য করছেন, আমরা দেখতেছি গত 4-5 দিন ধরে। তো এখন কথা হচ্ছে এই নদীটি মানে পরবর্তী কি রূপ নেবে?
না, আজকেও সুমন ভাইয়ের সঙ্গে সকালে কথা হয়েছে, সুমন ভাই আসছিলেন, আপনার কুয়াশা ছিল, উনি বলছে যে ময়লা আবর্জনা পরিষ্কার করে এই দুই দিকে উনি মাটি পালাবে, এদিকেও মাটি পালাবে, পালিয়ে আপনার রাস্তা করবে। হ্যাঁ, আর মিডল পয়েন্টে পানি থাকবে। হ্যাঁ, লেক তৈরি করবে, লেক। হ্যাঁ, এই পৌরসভার যেগুলো লোক আছে, বিভিন্ন এরিয়াতে লোক আসে, তারা এদিকে হাঁটবে, আনন্দ উপভোগ করবে, বাচ্চারা হাঁটবে সকালবেলা মর্নিংয়ে, আর বিকেলবেলাও বয়স্ক যারা তারা হাঁটবে। এই অবস্থা তৈরি করবে। ঢাকা যেরকম আপনার ওই যে হাতির ঝিল আছে, বিভিন্ন পার্ক আছে, এরকম আপনার এদিকে উনি করবে ইনশাল্লাহ, উনি বলছে আমাদেরকে।
তো বলা যাচ্ছে যে মানে এটা হবে চুনারুঘাটের হাতির ঝিল।
হ্যাঁ, চুনারুঘাটের হাতির ঝিল।
যাই হোক, আমরা সবাই অপেক্ষা আছি, দর্শকরা অপেক্ষা আছে মানে কবে দেখতে পাবে এই চুনারুঘাটের হাতির ঝিল।
যে ইনশাল্লাহ অবশ্যই শীঘ্রই এইটা বাস্তবায়ন হবে ইনশাল্লাহ। বাস্তবায়ন হবে মানে আমরা তো যে পরিমাণে কাজ চলমান রাখছি, আমরা আশাবাদী আমরাই পরিষ্কার করে আমরাই মাটি ফালাবা স্টার্ট করবো সামনের সপ্তাহ থেকে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভালো থাকবেন, ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম।